আপনারা যে প্রতিবেদনে আসেন, আপনাদের জীবনের গল্প বলতে, আসলে এই গল্প বলার পরে আপনাদের আহ, কোনো কি সমস্যা বা আপনারা সাহায্য সহযোগিতা কি পান আপনারা?
হুম। জি। জি ভাইয়া, শ্বাস আমি কখনো কোর্ট প্রতিবেদন আসিনি, এই প্রথম ফার্স্ট আসছি। আমি সাহায্য সহযোগিতার জন্য আসিনি, আসছি। আমার নাম নাদিয়া, আমি আছি, আমার একটা ছোট বোন আছে আর আমার মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে ছোট থাকতে।
আচ্ছা আচ্ছা
আমার মাকে নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি। আমার ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে সংসার চালাতে হয় আমার অনেক কষ্ট করে। আমি ছোট ছোট বাচ্চাদের পড়াই, টিউশনি করি, সেই টাকাতে আমার সংসার চলে না।
আচ্ছা।
আর আমার মা অনেক অসুস্থ। আমার মাকে আমি ডাক্তার দেখাইছি সত্য, হার্টের সমস্যা, বুকের ব্যথা, সারা রাত কান্নাকাটি করে, ডাক্তার দেখাইছি সত্য, কিন্তু ডাক্তারের যে স্লিপের ওষুধগুলো দিছে আমি এই ওষুধগুলো আনতে পারতেছি না। এখন আমি এরকম একটা মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, সে আমার জীবন সাথী হবে, সে আমার কষ্টটাকে ভাগ করে নেবে, এরকম একটা মানুষ চাই আমার জীবনে।
বিয়ে করতে চাচ্ছে।
জি জি।
আচ্ছা, এই মুসলিম ফ্যামিলির মধ্যে আপনারা বিয়ে করবেন?
হ্যাঁ, কেন করব না, কারণ আমিও তো মুসলিম, মুসলিমই তো চাই। আমি তো আর হিন্দু না যে হিন্দু চাবো। পাশে দাঁড়াবে, আমার কষ্টটাকে ভাগ করে নেবে, সে প্রবাসী হোক অথবা আমাদের দেশি হোক। ধরো মাথায় কাপড়টা দিয়ে নি।
আচ্ছা, এই আপনি পড়াশোনা করছেন নাইন পর্যন্ত, আপনি বললেন যে বাচ্চা পড়ান আপনি, এই বাচ্চা পড়ান কতদিন যাবত আপনি?
জি জি জি। বাচ্চা পড়ায় আজকে দুই বছর।
দু বছর।
জি।
আচ্ছা, এই দু বছরের মধ্যে আপনার এই তিন হাজার টাকা বেতন বাড়ে না?
তিন হাজার টাকা বেতন কোনো সময় বাড়তো, আবার কোনো সময় বাড়ে না, এরকম আর কি।
তো তিন বাড়লে তো আপনি তিন হাজার টাকা তো শুরু করলেন, এরপরে
জি। না, তিন হাজার টাকাতে পাই। তিন হাজার টাকা এটা মানে মাসিক বেতন তিন হাজার টাকা। কোনো কোনো সময় বাচ্চারা যদি বাড়ে তারপরে বাড়তি হয়, আর যদি বাচ্চারা না বাড়ে তাহলে আর বাড়তি হয় না।
কিন্তু কিন্তু পড়াশোনা বন্ধ করলেন কেন?
পড়াশোনা বন্ধ করলাম কারণ সংসারের হাল তো এখন আমাকে ধরতে হয়েছে, এই জন্য পড়াশোনা বন্ধ করছি। কারণ আমি যদি পড়াশোনা করি তা আমার সংসার চালাবে কে? মা তো অসুস্থ।
কিন্তু আপনাদের মধ্যে তো মানুষ অনেকে বিজনেস করে, মানে গ্রাম ট্রাম করে,
না ভাইয়া, ওরকম কাজ আমি পছন্দ করি না, কারণ গ্রামে গ্রামে হাঁটা এটা আমার পছন্দ না। আমি চাই পর্দায় থাকতে, আমি চাই পর্দাশালী হইতে, আমি চাই আমার এই জীবন সাথী যাতে সে আমাকে পর্দায় রাখতে পারে, ঘর থেকে না বাই করে।
প্রেম টেম করছেন দুই একটা?
না না, প্রেম করিনি।
এখন কি প্রেম করবেন আপনার? না
কেন করব না, নিশ্চয়ই করব। যে আমার মনের মানুষ হবে তার সঙ্গে নিশ্চয়ই করব।
আগে পরে প্রেম করেন না,
না না, প্রেম করার সুযোগ হয়নি, কারণ সংসার যে যে বয়সে প্রেম করার সুযোগ মেয়েদের না, এই জীবনে কেউ আসেনি।
জীবনে কেউ আসে নাই? তো এখন আপনি প্রেম করতে চাচ্ছেন,
প্রেম করতে চাচ্ছি, বিয়েও করতে চাচ্ছি।
কেমন ধরনের ছেলে হলে আপনি বিয়ে করবেন?
সে বয়স্ক হোক অথবা আবিবাহিত হোক অথবা বিবাহিত হোক, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার ফ্যামিলির দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াতে পারে, এরকম একটা মানুষ চাই আমি।
এখন আপনাদের কি বাড়িঘর আছে?
হুম, আছে আমাদের বাড়ি ঘর, নিজের বাড়ি না, ঘর ভাড়াতে থাকি, বাড়িওয়ালা।
কোন ভাড়ার বাড়ির থাকে?
জি, জমি আছে, জমি আছে কিন্তু ঘর তুলতে পারি না।
বললেন বাবা মারা গেছে কতদিন আগে?
তিন বছর।
তিন বছর।
জি।
আহ, এই আজকে যে আপনি প্রতিবেদনে আসছেন, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হুম। না না, আমি এর আগে কখনো প্রতিবেদন আসিনি।
কিন্তু এই যে প্রতিবেদন করলে আপনাদের তো ভালো মানুষে ফোন দিবে, খারাপ মানুষে ফোন দিবে, এগুলা আপনি নিতে পারবেন?
ভাই আমি আশা করি যে এরকম কোনো মানুষ আমাকে ফোন না দেখ যে আমাকে খারাপ ধরনের কোনো কথা বলবে, যাতে এরকম সম্মানের চোখে দেখে আমিও তাকে সম্মান দিয়েই কথা বলতে পারি। টাং পাইছিস?
নামাজ কালাম, নামাজ কালাম পড়েন?
হুম, জি, নামাজ পড়ি।